আমরা এসে পৌঁছে গিয়েছি যুজুপাল। আর জুজিপালে প্রবেশ করেই প্রথমে আমরা দর্শন করে নিলাম Baba Mahadev এর মন্দির। জুজিপালে এসে আমরা ভক্তদের কাণ্ড কারখানা দেখে আমরা তো অবাক, কারণ এখানে প্রচুর ভক্তগণ বাবার যে গান চলছে সেই গানের তালে তালে নিজেরা কোমর মিলিয়েছে এবং তাদের নৃত্য প্রদর্শন করছে। সবাই বিভিন্ন বিভিন্ন অঙ্গিভঙ্গিতে নেচে মনোরঞ্জন করছে অন্যান্য দর্শকদের।
এতটা রাস্তা চলে আসার পরে কোথাও আমরা বরফ দেখতে পাইনি। সামনে খুব অল্প একটুখানি বরফ দেখা যাচ্ছে। তো সেই বরফ নিয়ে যারা এখানে আসছে তারা সেটা নিয়ে খেলা করছে এবং মজা করছে, সেটা আপনারা দেখতে পারেন।
উঁচু উঁচু পর্বতমালা আমরা একের পর এক অতিক্রম করতে করতে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। এই পর্বতমালার এক সাইড থেকে সরু করে রাস্তা করা আছে অমরনাথ যাত্রীদের যাওয়ার জন্য, আর ডান সাইডেই একটা সুন্দর নদী বয়ে চলেছে আপন মনে। এবং কিছুটা যেতেই হঠাৎ আমরা দেখতে পেলাম আমাদের সামনে একটা ঝর্ণা পাহাড়ের উপর থেকে নিচের দিকে বয়ে আসছে। সেই ঝর্ণার রূপ দেখে আমরা তো মুগ্ধ হয়ে পড়েছিলাম এবং সেখানে এসে দেখলাম প্রচুর লোকজন সেলফি এবং ফটো তুলতে ব্যস্ত। আমার সঙ্গী সাথীরাও তারাও ফটো তুলতে চলে গেল এই ঝর্ণার সাথে, এবং আমি এক জায়গায় বসে বসে এই ঝর্ণার প্রাকৃতিক রূপ দর্শন করতে থাকলাম। পাহাড়ের এই চড়াই উতরাই এবং এবড়ো খেবড়ো রাস্তা অতিক্রম করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। লোকজন এবং ঘোড়ায় করে যারা যাচ্ছে সবাই একটি শ্রেণীবদ্ধ লাইন করে এগিয়ে চলেছে গন্তব্যের দিকে। কিন্তু এই রাস্তা অতিক্রম করতে করতে সবাই ক্লান্ত হয়ে পড়ছে, তাই কোথাও কোথাও বসে কেউ আর রেস্ট নিচ্ছে। এই দুর্গম রাস্তা অতিক্রম করা খুবই কষ্টসাধ্য, সেটা আমাদেরও ক্ষেত্রে হয়েছিল। তাই আমরাও সকল লোকের মতোই কিছুটা করে যাত্রা করার পরে কিছু সময় বসে রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে আবার যাত্রা শুরু করছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
দেখেছো রাস্তা, দেখেছো?
আর ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা শেষনাগ লেকের সামনে এসে পৌঁছে গিয়েছি। শেষনাগের চারিদিকে পর্বতশ্রেণী দিয়ে ঘেরা, আর পর্বতশ্রেণীগুলির উপরে ভাসমান সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। সেই সঙ্গে শেষনাগের পাশেই যে পর্বতশ্রেণী আছে তার উপরে সাদা চাদরের বরফে আচ্ছাদন করে রেখেছে কিছুটা অংশ, যা দেখলে আপনি মোহিত হয়ে পড়বেন। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই অমরনাথ যাত্রার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অমরনাথ যাত্রার এই রকম ভালো ভালো ভিডিওগুলি আপনারা পরের বার সহজে দেখতে পারেন।